আপনি আসেন কিভাবে? হুন্ডা আনতেন না, গাড়ি আনতেন না?
টেস্ট করে নেই আগে। Hello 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 hello, নমস্কার।
নমস্কার।
আমরা এসেছি কুমিল্লা জেলার আদর্শ উপজেলার, আদর্শ সদর উপজেলার দক্ষিণ রসুলপুর গ্রামে।
সদর উপজেলা, দক্ষিণ।
এখানে এসে আমরা ইতিহাস ঐতিহ্যের অনেক নিদর্শন পেয়েছি। এরই মধ্যে একটি আমরা পুকুর পেয়েছি। পুকুরটি এখানে কয়টি ঘাট আছে পুকুরের?
চারটি চারটি ঘাট, চারটি ঘাট,
চারটি। একটা, এক, দুই, তিন, আর
চার পারে চারটে ঘাট আছে।
চার পারে চারটা
ওই পাশে কি ঘাট আছে?
হ্যাঁ, ওই পাশে একটা ঘাট আছে, এটা হয়তো এখন ইয়ে হয়ে গেছে।
ওই পাশের
ঘাস টাস হয়ে গেছে।
প্রায় পরিত্যক্ত। হ্যাঁ, আচ্ছা, এই একটি পুকুরের এত ঐতিহ্যবাহী চারটি ঘাট, তো এবং এই ঘাট দেখে আমি বেশ বুঝতে পেরেছি যে পুরনো, অনেক পুরনো ঘাট এবং ঐতিহ্যবাহী এবং বেশ অভিজাত ঘাট।
হুম
হ্যাঁ, এরকম একটি পুকুরের চারটি অভিজাত ঘাট, এটি কখন কে নির্মাণ করেছিল এগুলো একটু জানতে চাই।
এগুলি হ্যাঁ
প্রথমে আপনাদের একটু পরিচয়টুকু বলুন।
হ্যাঁ আমি এই আমার বাড়ি হলো এটাই, এই পুকুরের মালিক আমি।
হুম হুম
এখানে আমরা ঐতিহ্যবাহী ফ্যামিলি।
হুম
আমার বড় বাপ শরৎচন্দ্র নাথ।
হুম আমি এখন এসেছি কুমিল্লা আদর্শ সদর উপজেলার দক্ষিণ রসুলপুর গ্রামে। এখানে আমরা একটি ঐতিহ্যবাহী পুকুর দেখেছি। এই পুকুরের প্রায় শতাধিক বছর আগের একটি পুকুরের চারটি বেশ অভিজাত ঘাট দেখেছি। তো এই পুরনো ভগ্ন প্রায় এই ঘাট দেখে আমরা বুঝতে পেরেছি যে এটি অত্যন্ত অভিজাত একটি পরিবারের ঐতিহ্যের নিদর্শন। তো এই বিষয়টি নিয়ে আমরা এখন তাদেরই যারা এই ঘাট পুকুর এসব নির্মাণ করেছিলেন তাদের উত্তরসূরি কারো কারোর সঙ্গে আমরা কথা বলছি। তো নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম তরুণ ভৌমিক।
তরুণ ভৌমিক। তো আমরা এই পুকুরের এই ঘাট নিয়ে কথা বলছিলাম যে আগে তো একটু জমিদার বা অভিজাত পরিবার হলে পরে এরকম পুকুরের মধ্যে এই ধরুন যে ঐতিহ্যবাহী ঘাটগুলো নির্মাণ করা হতো, কারণ সব পুকুরে তো আর ঘাট নেই, এবং এখানে বেশ এই যে শান বাঁধানো ঘাট এবং বসার যে ব্যবস্থা, এই এগুলো আমরা দেখতে পাচ্ছি। এটা এটি কে প্রতিষ্ঠা করেছিলেন, কত আগে?
হুম, এগুলি করছে, হ্যাঁ এগুলি তো একশো বছর পূর্বে করছে।
হুম
এগুলি করছে আমার বড় বাপ, ওনার নাম হইল শরৎচন্দ্র নাথ।
হুম কি নাম ওনার? হুম
উনি এগুলি ইয়ে প্রতিষ্ঠা করছে।
হুম
চারটা ঘাট দেওয়ানোর কারণ হইল চতুর্দিকে যেই মানুষগুলো আছে তারা যাতে এই মানে স্নান টান পুকুরে স্নান টান করতে পারে এবং এটারে ইউজ করতে পারে, মানে সবার সুবিধার জন্য এই পুকুর তৈরি করছে।
হুম এই পুকুরের সুবিধাগুলো ব্যবহার। আচ্ছা, উনি কি এমনি খুব বনেদি এবং সচ্ছল লোক ছিলেন না জমিদারও ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই টাইপেরই ছিল উনি, ওই জমিদার টাইপেরই ছিল।
জমিদারের মতো মানে অভিজাত জীবনযাপন।
ওই মহা আমাদের বাড়িটা হলো মহাজন বাড়ি নামে পরিচিত, মহাজন বাড়ির নামে,
মহাজন বাড়ি।
মহাজন বাড়ি নয় বলি,
হ্যাঁ মহাজন নামে বাড়ি নামে পরিচিত। তা ওনার ছেলে শরৎচন্দ্র মহাজনের ছেলে ছিল বীরচন্দ্র মহাজন, তো উনিও ওই একই টাইপের ছিল।
হুম হুম
তো উনি এসে আবার স্কুল টিস্কুল প্রতিষ্ঠা করছেন, বুঝছেন নি?
হুম হুম বীরচন্দ্র মহাজন, মহাজন না মহাজন?
এই এইভাবেই আছে আর কি মানুষ। হ্যাঁ, মহাজন,
এটা মহাজন।
মহাজন
মহাজন
আচ্ছা, এই বীরচন্দ্র মহাজন আপনার কি হন?
আমার দাদা হয়, আমার দাদা হয়।
আপনার দাদা। আচ্ছা, দাদাকে আপনারা কি বলুন?
হ্যাঁ, দাদাকে দাদা বলি, দাদাই বলি,
দাদাই বলুন।
আপনারা নানা বলেন,
না, আমরা মায়ের বাবাকে নানা বলি। হ্যাঁ, বাবার বাবাকে দাদা
মায়ের বাবাকে নানা।
এটা তো বাবার বাবা,
বলি।
হ্যাঁ
হ্যাঁ, বাবার বাবা, বাবার বাবাকে দাদাই বলা
দাদা,
দাদাই বলেন
হয়।
আমরা দাদাই বলি।
আচ্ছা, এখন এই তাহলে এই যে এই ঘাটের যে এখন যখন এগুলি প্রতিষ্ঠা করলো তখন তো এগুলো ঝকঝকে নতুন ছিল।
হ্যাঁ, নতুন ছিল।
এটা এইভাবে এই ভগ্নদশাটা কত সময়ে কেন হলো? এই
ভগ্ন দশা হয়েছে আপনার মনে করেন,
মানে তখন কি এমন ছিল যে আপনাদের আর্থিক অবস্থা বেশ ভালো ছিল, কালের পরম্পরায় আপনার এখন এই আর্থিক অবস্থারও
হ্যাঁ তখন, হ্যাঁ এগুলি ছিল, আর্থিক অবস্থা তখন ভালো ছিল, তখন এগুলি ছিল। এখন মনে করেন আগের মতন তো আর অর্থ সম্পদ না নাই, এই জন্য
হুম হুম
না।
কালের পরিবর্তে এগুলি হয়েছে,
তারপরও এগুলি যে করছেন বাপ দাদারা করে গেছেন, এটা পরিচর্যা আমরা তখন এত একটা ইয়ে করি নাই,
হুম হুম
করতে পারিনি, হ্যাঁ
করা হয়নি।
করি নাই।
করিনি।
কিন্তু আরেকটি বিষয়,
তারপরে আফটার লিবারেশন আমরা চলে গেলাম, এতে এতে এটা মানে অকেজো হয়েও আসিল, কেউ এটা ব্যবহার করে নাই, এরকম ধরনের ছিল।
হুম হুম
এক বছর তো পাহাড়ে ঘাড়ে এলাম আফটার লিবারেশন।
মানে এটা কি যুদ্ধের সময়ের কথা বলছেন?
হ্যাঁ যুদ্ধে,
তারপরে দেশে আইয়া আমরা আবার এইগুলি
কিন্তু আরেকটি বিষয় আমি জেনেছি, এটা এই এলাকাটি একসময় হিন্দু অধ্যুষিত ছিল, মানে অনেক বসতি ছিল হিন্দুদের, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
অনেক ছিল,
এই মুহূর্তে তো আর সেরকম বসতি নেই। মানে আছে।
না আছে আছে, মোটামুটি মোটামুটি আছে, এখনো আছে।
আছে এখনো আছে,
আপনাদের এখান থেকে এই যে সাতচল্লিশের যখন এই পাকিস্তান হলো তখন এখান থেকে লোকজন খুব যায়নি,
হুম, না মানে পাকিস্তানের পরে মানে দেশ ভাগের পরে সাতচল্লিশের পরে, সাতচল্লিশের পরে কিছু লোক গেছে,
মানে দেশভাগ দেশভাগ যখন, হ্যাঁ সাতচল্লিশের
কিছু লোক গেছে। এটা আমরা সিক্সটি ফাইভের
কিছু লোক গেছে, হ্যাঁ
ওয়ারের সময়।
হ্যাঁ ওর সময়
ওয়ারের পরে, সময় কিছু লোক গেছে।
কিন্তু আমরা তো সারা দেশে যখন ঘুরি এটাও আবার দেখি উনিশশো একাত্তর সালে ধরুন একেবারে খুব জমিদার সুলভ যারা জীবনযাপন করতেন অথবা অভিজাত ছিলেন, তাদের অনেকে এই যুদ্ধের সময় যে গেলেন অনেকে কিন্তু ফেরেননি, এমন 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 রয়ে গেছে,
ফিরেননি।
না, এগুলি আমাদের এলাকাতে নাই,
তবে
নেই
না আমাদের এলাকাতে।
ফিরেননি এমন লোক আমাদের এলাকাতে।
নেই। তো এখন আমি বলছি যে এই যে আপনার ধরেন এই পুকুরটা, পুকুরটি তো আমরা দেখলাম যে বেশ ঐতিহ্যবাহী, কিন্তু আর কি কি এই ওনার আর কি কি স্থাপত্য নিদর্শন রয়েছে
ওনার ও আচ্ছা, ওনার উনি অনেক দান দান টান করছে, জায়গা সম্পত্তি দান করছেন, উল্লেখযোগ্য এগুলি।
উল্লেখযোগ্য, মানে কি স্মরণে আছে এরকম কিছু যে কি কি?
হুম, এগুলি আছে। ওই যে এই জায়গা, ওই যে কাজটা আগে করতো ওদেরকে দিছে, এরকম দান টান করছে, অনেক জায়গা দান টান করছে।
হুম হুম
তারপরে স্কুলের জায়গা দান করছে, স্কুলে বানেশ্বর বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়, তারপরে দক্ষিণ রসুলপুর সরকার
এই স্কুলের নামটি বলুন। হুম আচ্ছা, এই বানাসোয়া স্কুল বলতে বানাসোয়া স্কুল বলে, কিন্তু হয়তো ছাত্রছাত্রীরা জানে বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়, কিন্তু এই যে বীরেন্দ্র উচ্চ বিদ্যালয় এই কথাটি মানে আলোচনায় বা সামনে আসে না কেন?
বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়,
বানাসোয়া উচ্চ বিদ্যালয় বললে তো বীরেন্দ্রের নামটা আসে না, এখন বলা হচ্ছে বানাসোয়া উচ্চ বিদ্যালয়। এই যে আপনি স্কুলের পুরো নামটা কিন্তু আপনি বললেন,
বানাসুয়া যে
হুম,
হ্যাঁ ধরুন, হ্যাঁ বলুন।
যে স্থান যে স্থানটা বানাসুয়া জায়গাটার ভিতরে পড়ছে, যদি বলে কোন স্কুল, ওরা বানাসি স্কুলে পড়ে।
হুম, জায়গার নাম। হুম হুম হুম
যদি বলে যে তোমাদের স্কুলের নাম কি, তাহলে বলে যে বানাসুয়া বীরেন্দ্র।
হুম হুম
বানেশ্বর বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়, হ্যাঁ
ওই তখন গিয়ে বলে, কিন্তু স্কুলের নামটা।
যখন যখন স্কুলের পুরা ডেজিগনেশনটা চায় তখন এই যে বানারসা বীরেন্দ্র
হুম হুম
বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়,
বিদ্যালয় উচ্চ বিদ্যালয়
আমি ধরুন কিছুদিন আগে বড়ুয়ায় গেলাম, এই ওখানের জমিদার একটি স্কুল।
এখানে আপনাদের কিছু লোক আছে, বড় বড় লোক, যেমন এই আবুল কাশেম মিনিস্টার এই স্কুলের ছাত্র, তারপরে এই
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
ডাক্তার সুবুদ,
হুম হুম হুম
শুভ ডাক্তার সুবর এই স্কুলের ছাত্র,
আরো অনেক অনেক আছে এরকম, অনেক এরকম আছে,
আছে অনেক।
শামসুল হক সাহেব এই স্কুলের ছাত্র, এই স্কুলের ছাত্র।
হুম হুম ও এটিএম শামসুল হক এই স্কুলের ছাত্র ছিলেন। আচ্ছা আচ্ছা হুম এই এটা এটার প্রতিষ্ঠা সনটা কি মনে আছে?
অনেক আছে, অনেক আছে এরকম অনেক আছে। তারপরও আবার উনিশশো আপনার দক্ষিণ রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওইটা ওইটারও দাতা আমরা, হ্যাঁ ওইটা উনিশশো পঁয়ষট্টি সনে আপনার ইয়ে হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে, বুঝছেন নি, পঁয়ষট্টি।
হুম আচ্ছা আচ্ছা হুম উনিশশো কিন্তু পঁয়ষট্টি সালে। আর এই এই আপনার বীরেন্দ্র উচ্চ বিদ্যালয় ওই সময়টি ওই সময়টি কিন্তু তো ওই সময়টুকুতে তো ধরুন আপনার ভারত পাকিস্তান একটা যুদ্ধ চলছিল, আবার এখানে হিন্দুদের সম্পত্তিকে শত্রু সম্পত্তি এনিমি প্রপার্টি ঘোষণা করেছিল, এখান থেকে অনেকে চলেও যাচ্ছিলেন নিরাপত্তার জন্য।
ওই তো এই এই তো এইগুলি সেম সেম টাইমে আর কি হয়েছে। হুম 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 হুম
কিন্তু তখনও এই বীরেন্দ্রবাবু বীরেন্দ্রবাবুই তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানে তার নামে এই স্কুলটা করেছিলেন।
তার নাম স্কুল, হ্যাঁ হ্যাঁ হুম
তো এটা তো একেবারে একেবারে বিপরীত একটা দৃষ্টান্ত,
হ্যাঁ,
তখন তখন
মানে ওই সময় দেশে থেকে উনি আবার স্কুলের জন্য সম্পত্তি
এগুলি স্কুলে
তখন
দান
সম্পত্তি দিয়েছে।
বীরেন্দ্র বীরেন্দ্রবাবু বীরেন্দ্র ভৌমিক উনি ওই এখানকার প্রেসিডেন্ট ছিলেন।
করেছেন।
ও ইয়েতে ছিলেন আগে প্রেসিডেন্ট ছিলেন, ওই আগে, এখন তো হলো চেয়ারম্যান,
আজকে
চেয়ারম্যান, প্রেসিডেন্ট,
তখন ছিল প্রেসিডেন্ট। ওই আমার দাদা আবার তখন প্রেসিডেন্ট ছিলেন,
প্রেসিডেন্ট ছিলেন। ও তাহলে তো ওনার প্রভাব প্রভাব প্রতাপ ছিল সেই সময়, কিন্তু ওনার যে প্রভাবটা প্রতাপটা ছিল সেটাকে আপনারা ধরে রাখতে পেরেছেন মোটামুটি।
আমরা তো প্রেসিডেন্ট। হ্যাঁ হ্যাঁ হুম, আমরা এখন আছি মোটামুটি আছি, এখনো আমরা ঐতিহ্য ঠিকই আমরা আছি মোটামুটি।
হুম কিন্তু এই ঐতিহ্য তো এখন একদম ক্ষয়িষ্ণু।
হ্যাঁ, আস্তে আস্তে এগুলি আবার ঠিক হইতেছে। যেমন বাড়িঘর ছিল আগে দোতলা ছিল পুরানো, এগুলি ভেঙে, পুরনোটা নাই, এখন আমরা ভেঙে এটারে নতুন করে করছি।
ঠিক আছে। হুম। পুরনো বাড়িটা কি আছে এখন? নতুন করেছেন। এই পুরনো যে বাড়িটা ছিল ওই বাড়িটার কি মানে স্মৃতি বা চিহ্ন, ছবি, ভিডিও রাখতে পেরেছেন?
হ্যাঁ, এগুলি ভিডিও মনে হয় ভিডিও যে আছে এগুলি আপনার বিয়ে শাদীর প্রোগ্রামে আছে।
রাখা রাখা হয়নি, হয়তো বিয়ে শাদীর প্রোগ্রামে প্রোগ্রামে থাকতে পারে, কিন্তু এগুলো কিন্তু সংরক্ষণের বিষয়, এগুলো ইতিহাস তো অন্য জিনিস, সবার কাছে আবার ইতিহাস মূল্য পায় না।
হুম, এগুলি বিষয়। হ্যাঁ
ধরুন এই ঘাটের সামনে দিয়ে একশো জন গেলেও এই ঘাট পুকুর চোখে পড়বে না, কিন্তু আমার দেখে আমি রীতিমতো আমি তাজ্জব হয়েছি, কারণ হাজার গ্রামে গেলেও ধরুন এরকম একটা ঘাট নাও পাওয়া যেতে পারে, পুকুর তো সব জায়গায় আছে।
হ্যাঁ, হুম হুম। তারপরেও মনে করেন আমাদের যারা ভাইটে আরো আমার বড় ভাই আছেন ওরা, ওই আমরা এখন একটু গ্রামে একটু কম আছে, এই জন্য একটু আরো বেশি।
হুম। আপনি আপনি কোথায় থাকেন?
আমি আছি বাড়িতে, আমার বড় ভাই আছে ঢাকাতে।
আর আর আপনার ভাই ভাই কজন? আপনার ভাই কজন?
আমরা ভাই হলো চারজন, চারজন চারজনের ভিতরে একজন আপনার ইয়েতে চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে।
তাহলে আচ্ছা, আপনার চার ভাইয়ের নাম বলুন।
হ্যাঁ, আর এক হ্যাঁ চার ভাইয়ের ভিতরে আমার বড় ভাইয়ের নাম হলো দুলাল ভৌমিক, তারপর হলো অরুণ ভৌমিক, তারপর হলো আমি তরুণ ভৌমিক, আর হলো ছোট ভাই বরুণ ভৌমিক।
হুম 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 হুম।
সেই
তো আর আরেকটি বিষয় জানতে চাই আমি। ধরুন এই কিছুদিন আগে বরুড়ায় গেলাম, বরুড়ার জমিদার তারিণী চরণ লাহা এই বরুড়া এই ইউনো অফিসের পশ্চিম দিকে বিশাল সম্পত্তি স্কুলের জন্য দান করেছিলেন।
বড়
হুম
ওই স্কুলের নামই হলো তারিণী চরণ লাহা উচ্চ বিদ্যালয়।
হুম
তো আমি এই স্কুলের এই আসলে ইতিহাস তো আর কেউ সন্ধান করে না, তো আমি যেতে যেতে তাদের উত্তর পুরুষের এখানে গেলাম। তো উনি একজন ব্যাংকার, উনি মনের দুঃখে এটা বললেন যে আগে আমাদের জন্য ছিল পুরস্কার আর পুরস্কার, এখন হলো তিরস্কার আর তিরস্কার। এটা মনের না না মনের ক্ষোভে বলেছেন, কারণ স্কুলের এখন যে ম্যানেজিং কমিটি, এখন যে ব্যবস্থাপনা পর্ষদ বা পরিষদ বা যে কমিটি, তা তারা কালে ভদ্রেও তাদেরকে একটু আমন্ত্রণ নিমন্ত্রণ জানায় না জানায় না।
না, এটা স্বাভাবিক।
তো এখন যে সম্পত্তিটুকু মানে তারিণীচরণ লাহা উচ্চ বিদ্যালয় আপনারা যদি কখনো গিয়ে থাকেন বা যান দেখবেন বিশাল সম্পত্তি দান করেছিলেন স্কুলের জন্য, এরকম সারা দেশে নজির আছে। এখন সেই পরিবারের যারা মানে রক্তের উত্তর পুরুষ এবং শিক্ষিত, তাদেরকে একটু ধরুন যে উনি আমাকে বলেছিলেন যে এটা আনঅফিসিয়ালি আপনাকে বলছি, এটা আপনি নোট কোট করার দরকার নেই, যে আমাদেরকে তারা একটা নিমন্ত্রণ পর্যন্ত জানায় না, বড় বড় সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, বিশাল বৃক্ষ ছিল, এগুলো কর্তন করেছে, কিন্তু একবারের জন্য জিজ্ঞাসা করিনি যে আপনারাই তো স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন, এটা এই এই সিদ্ধান্ত নিলে ভালো হবে কি মন্দ হবে, কারণ আমাদের কোনো হস্তক্ষেপ কিন্তু নেই, আমরা সব কাজে সমর্থন দিই, কিন্তু একটু যে জিজ্ঞাসা করা এটুকু হয় না।
তাও জিজ্ঞেস।
তো এগুলো তো হয়। তো এখন এই স্কুলের তারাও আপনাদেরকে এটা তো
না, আমরা মনে করেন এই আমার দাদা মারা যাওয়ার পরে আমার বাবা সেক্রেটারি ছিল, বাবার নাম হলো গোপাল ভৌমিক।
হুম, বাবার নামটুকু বলুন। হুম
তো বাবা মারা যাওয়ার পরে আমি আবার স্কুলের প্রতিষ্ঠাতা ফাউন্ডার ইয়ার পদরা আমি পাইছিলাম।
হুম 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 হুম
পাওয়ার পরে আমিও অনেকদিন ছিলাম।
হুম হুম
তারপরে সরকার একটা আইন করছে যে প্রতিষ্ঠাতা যে যে আছে সে না থাকলে আর অন্যরা কেউ হইতে পারবে না এই ফ্যামিলির থেকে।
হুম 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 হুম
তখনই ওই পদটা আমার চলে গেছে।
ও
তারপরে আমার ওই ছাত্রছাত্রী অভিভাবক হিসাবে তখন আমি আবার ওইখানে আমার নিচে আমি অভিভাবক হিসেবে অনেক দিন ছিলাম।
হুম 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 হুম
থাকার পরে তাই আমার যখন ছেলেরা লেখাপড়া করে বাইরে গেছে, তখন আমার ছোট ভাই তখন আমার ছোট ভাইকে আবার নিছি স্কুলে।
হুম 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 হুম
তো এখন মনে করেন এভাবে আছে, মোটামুটি আছে।
হুম
তো এই তারা আমাকে ইয়ে করে এখনও সমীহ করে, মাস্টার আছে, হেডমাস্টার আছে, উনি আবার খুব ভালো মানুষ।
হুম হুম
যে কোনো একটা ব্যাপার হলে আমরা আমাদেরকে আবার জানায়, আছে, এত এত অবহেলিত না, এই আর কি।
পরামর্শ। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন আমরা এই অন্য সময় যদি আবার বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়ে যাই, তখন ওই বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়ের এরকম কোনো ওনার ছবি বা নামফলক এরকম কিছু সব আছে?
সব আছে স্কুলে, সব আছে।
হ্যাঁ। আচ্ছা, স্কুলে একদিন যাব, গিয়ে আমরা ওগুলো সংগ্রহ করতে চেষ্টা করব, তখন হয়তো আমাদের এই চাওয়াটুকু পরিপূর্ণ হবে। তো আপনারা অনেক সময় দিলেন, ব্যস্ত ছিলেন, এসে একত্রিত হলেন, তো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন।
নমস্কার, আপনাদের আপনাকেও ধন্যবাদ।